আসসালামু আলাইকুম, Ayati Medicine Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এমন একটি ওষুধ নিয়ে কথা বলবো যা বর্তমানে প্রত্যেক পরিবারে প্রত্যেক সদস্যেরই দরকার। আপনারা জানেন, ইতিমধ্যে স্ক্যাবিস নামে একটি রোগ সারা বাংলাদেশে অনেক ফ্যামিলিতে এটা ছড়াই গেছে। এটি একটি ছোঁয়াচে রোগ। এই স্ক্যাবেক্সের একটি মাত্র লোশন সর্বোপরি কার্যকর, যা ইউনিক্সিল লোশন নামে পরিচিত। ইউনিক্সিল লোশন একটি প্যারামার্থিন ফাইভ পার্সেন্ট এবং ক্রোটামিন টেন পার্সেন্ট যুক্ত লোশন, যা Unimed Unihealth Pharmaceuticals Limited company তৈরি করে। তাছাড়া বাজারে Elimate plus, Lorix plus, Permisol max, Scabion plus নামে ফার্মেসিতে পেয়ে থাকবেন। এই লোশনের মূল কাজ হলো স্ক্যাবিসকে নির্মূল করা। তাছাড়া চুলকানি, ত্বকের জ্বালা, শুষ্ক একজিমা, চুলকানি সহ ডার্মাটাইটিস, অ্যালার্জিজনিত ফুসকুড়ি, পোকামাকড়ের কামড় এবং ব্যক্তিগত চুলকানি অবসময় নির্দেশিত হয়ে থাকে। আপনারা যারা এই স্ক্যাবিসে ভুগছেন তারা প্রতিদিন সকালে উষ্ণ গরম পানি দিয়ে গোসল করে শরীরের ত্বক ভালোভাবে শুকিয়ে প্রতিদিন রাতে তিন থেকে পাঁচ দিনের জন্য এই লোশনটি ব্যবহার করতে পারেন। বিশেষ করে যেই অংশে আপনার স্ক্যাবিস দেখা যায় সেখানে ভালোভাবে মালিশ করুন যতক্ষণ না লোশনটি দেখা না যায়। যাদের এই লোশনে অ্যালার্জি আছে, আপনি ব্যবহার করে দেখলেন যে আপনার চুলকানি বেড়ে যাচ্ছে, তারা অবশ্যই এর ব্যবহার বন্ধ করে দিবেন। এর দাম বাংলাদেশে সব কোম্পানি প্রায় একরকম না, কিন্তু ইউনিক্সিল লোশনটা বর্তমানে একশো পঞ্চাশ টাকায় ষাট এম এল পেয়ে যাবেন। যারা বাজারে অন্যান্য লোশন ওষুধ ব্যবহার করে বিরক্ত হয়ে গেছেন তারা কিন্তু ইউনিক্সের লোশনটি ব্যবহার করে দেখতে পারেন। বর্তমানে বিভিন্ন পরীক্ষায় এবং যারা ব্যবহার করছে প্রত্যেকেই ইউনিক্সিল লোশনের রিভিউ দিয়েছে যে এটি সর্বোপরি ভালো কাজ করে। তা আশা করি আপনাদের এই লোশনটি বিস্তারিত জেনে উপকৃত হবেন। সবাই নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে Ayati Medicine Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।